Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম Pothe Ghate থেকে নিয়মের সল্টে, shop number two by twenty, level two, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number zero one nine four one one six three one two eight. Imo, WhatsApp, Viber available. ঢাকার মধ্যে পিজি পার্সেলের মাধ্যমে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। তো আজ সিকোয়েন্সের কিছু পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি শিফনের থ্রি পিস দেখিয়ে দেওয়া হচ্ছে, শুধু সিকোয়েন্স কাজ করা। ফার্স্ট এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু শুধু সিকোয়েন্স করা, এখানে কিন্তু আদারওয়াইজ কোনো সুতার কাজ নেই। জাস্ট এই যে ফ্লাওয়ারগুলি করা আছে, এর এইখানে যে যে ছোট্ট ছোট্ট করে একটা ডাল দেওয়া আছে, এটা হচ্ছে সুতার কাজ করা। তাছাড়া পুরাটাই কিন্তু একদম সিকোয়েন্স কাজ করা। এই এই পোর্শনটা হবে হচ্ছে স্লিপের, আর এইটা হবে বডির। বডিতে আছে হচ্ছে ফিফটি টু, লং হবে লং হবে ফিফটি টু, বডি হবে ষাট। তার মানে আপুদের যেই হেলথ যারা আছে, যেভাবে যাদের চিকন মোটা সবাই তাদের মন মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এইটা হবে ব্যাক সাইডটা, আর এই যে এইটা হবে আর একটা স্লিপের হাতে। তার মানে হবে কি যে আপনারা ফুল স্লিপও করতে পারবেন, অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। অন্যটা দেখো। আর এইটার সালোয়ার হবে হচ্ছে বাটারফ্লাই সিল্ক। দোপাট্টাটা দেখেন কত বড়, মানে একটা ছোটখাটো একটা শাড়ির মতোই অনেক বড় কিন্তু দোপাট্টাটা, একদম শিফনের। আপনারা হবে কি, আপনারা আমি একটা জিনিস দেখাই দিই, আমি Pothe Ghate ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, মানে একটা লাইভ শেয়ার করে দিচ্ছি, আপনারা যদি ওইখানে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে যে কাপড়টা আছে, এই কাপড়টা আপনারা টেইলারকে বলবেন এইভাবে কেটে দেওয়ার জন্য, তাহলে শেপটা কিন্তু বেশি সুন্দর আসবে। আর এই কাপড়টা আপনারা ফেলবেন না, এটা এইখানে এই আঁচলটায় খুব সুন্দর করে একটা কুচি কুচি করে একটা ডিজাইন দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে কি আপনাদের লুকটা আরও বেশি স্মার্ট চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে গোল্ডেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন। এটা হচ্ছে বডি, আর পাশে হচ্ছে স্লিপের পোর্শনটা, আপনারা ফুল স্লিপ করতে পারবেন, অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক ফ্যাব্রিক দেওয়া। পাকিস্তানি ড্রেসগুলি হয় কি ইজিলি খুব রিল্যাক্সভাবে করা যায়, কারণ অনেক ফ্যাব্রিক দেওয়া থাকে। আর এই যে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কত বড় দেখেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। এইটাও কিন্তু একুশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেনের সাথে গোল্ডেন,
কাজটা একটু সামনের থেকে দেখ।
এটা গোল্ডেনের সাথে গোল্ডেন। আর এই জায়গাটা শুধু হচ্ছে ব্ল্যাক কালার একটু সুতা দিয়ে করা আছে, সাইডে ওটা হচ্ছে স্লিপের কাপড়টা পড়বে। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড দোপাট্টাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন কত বড়, অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠালে অর্ডার কনফার্ম হবে না। এটা হচ্ছে একটা কুসুম কালার, কুসুম কালারের সাথে গোল্ডেন ব্ল্যাক কালারের সিকোয়েন্স কাজ করা। এটা এত সুন্দর, যে কোনো কালারের আপুরা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। যাদের লাইট স্কিন ডিপ যে কোনো আপুরা পরবেন খুব ভালো লাগবে। আর এই সাইডে হচ্ছে স্লিপের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়, এই যে এটা দোপাট্টাটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে মাল্টি কালার। মাল্টি কালার বলতে কি গোল্ডেন আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে যেভাবে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। স্লিপের পোর্শনটা হচ্ছে সাইডে দেওয়া আছে, হুম ওই ওইটা দেখো। আর ব্যাক সাইডের কাপড়টা হচ্ছে যে এটা দেওয়া, ব্যাক সাইডের কাপড়টা এটা দেওয়া। আর স্লিপের এই যে স্লিপের কাপড়টা হচ্ছে এই যে এটা, অনেক কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিপও করতে পারবেন। দোপাট্টাটা দেখো, আর এটা হচ্ছে দোপাট্টাটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা শপে এসে নিতে চান তাদের জন্য অ্যাড্রেস বলে দিচ্ছি, new Omer hall, shop number two by twenty, level two, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number zero one nine four one one six three one two eight. Imo WhatsApp Viber available. তো চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।